আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক এবং আমার চ্যানেলের সাবস্ক্রাইবার বৃন্দ, দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আমি আজকে এসেছি নীলফামারী জেলা ডিমলা উপজেলার সুটিবাড়ি বাজারস্থ বাজারের পাশেই একটি ছোটোখাটো একটা খামারে। এখানে সুমন ভাই, সে একজন কনস্ট্রাকশন ঠিকাদার, তিনি একটা খামার গড়ে তুলেছেন। উনি গতকালকে আমাকে ফোন দিয়ে বলেছিলেন যে উনি ওনার খামার থেকে দুইটা গরু বিক্রি করবেন। একটা গরু গাব আছে এবং আরেকটা বকনা। তো আমরা সেই গরু দুটোর ভিডিও করার জন্য আজকে মূলত এখানে এসেছি। তো ভিউয়ার্স, আমরা চলে যাব মূল ভিডিওতে। যাওয়ার আগে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন চিপে দিয়ে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে করে পরবর্তীতে আপডেট ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। তো ভিউয়ার্স, প্রথমে আগে আমরা গরু দুটো আপনাদেরকে দেখাই, তারপর আমরা সুমন ভাইয়ের সাথে কথা বলবো। তো চলুন আমরা গরু দুটো দেখে আসি।
ভিউয়ার্স, আমি আপনাদেরকে গরুগুলো সীমিতভাবে হলেও দেখানোর চেষ্টা করলাম, আর বাকিটা সম্পূর্ণভাবে আমাদেরকে দেখাবেন। আমাদের এখানে আছেন সুমন ভাই। তো সুমন ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আচ্ছা, আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি আমাকে গতকালকে ফোন দিয়েছিলেন আপনার খামার থেকে আপনি দুইটা গরু বিক্রি করবেন। তো আমি আসলে জানতে চাচ্ছি মূলত যে আপনি গরু কেন বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ। আসলে গরু বিক্রি করার মূলত কারণ হলো, আমি শখের বছরে গরু নিয়েছিলাম ছোট ছোট, মানে দুইটা নেওয়ার কথা ছিল।
আচ্ছা
তা ভালো লাগার কারণে আমি গরুটা বেশি করে ফেলছি, ছয়টা হয়ে গেছে।
আচ্ছা,
এখন যে আকারে আমার ঘর সে আকারে জায়গা হয় না, গাড়ি মানে গরু উঠতে বসতে খাইতে সব দিক দিয়ে সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এই জন্য চাচ্ছি যে আমি এখান থেকে দুইটা গরু ছেড়ে দেবো।
আচ্ছা
আমি কিনছিলাম অনেক ছোট, তখন জায়গা ছিল, এখন যেহেতু বড় হয়েছে তো এখন তো জায়গার একটু সংকট, এই কারণেই বিক্রি করা।
আচ্ছা, ও, তো আমি যেটুকু জানি যে আপনি কনস্ট্রাকশনের ঠিকাদারি করেন, তার মানে আপনি তো বাইরে ব্যস্ত থাকেন সব সময়।
জি জি।
তো এই যে গরুগুলো যে করছেন আপনি, আপনার মানে শখ করে করার কথা ছিল দুইটা বা একটা এরকম, সে জায়গা হয়ে গেছে ছয়টা।
দুইটা ছয়টা।
তো গরুগুলো দেখাশোনা করে কে?
দেখাশোনা আমার আম্মা করে আর আমার ওয়াইফ করে।
আচ্ছা,
আমি এদেরকে পরামর্শ দিই যখন যেভাবে খাওয়ার মানে খাওয়া দাওয়া ট্রিটমেন্ট যেভাবে যখন দরকার আমি পরামর্শ দিই, জাস্ট এরা দেখাশোনা করে, খাদ্য খোরাক পরিষ্কার টরিষ্কার এনারাই সব করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো যাই হোক, যে দুইটা গরু আপনি বিক্রি করবেন ওই দুইটা গরু, প্রিয় দর্শক, যে দুইটা গরু সুমন ভাই বিক্রি করবেন ওই দুইটা গরু আমি আপনাদেরকে এখন দেখাবো, সুমন ভাই দেখাবেন আর কি। তো প্রথমে আসলে কোনটা গরু দেখাইতে চাচ্ছেন?
এই যে একটা বকনা আছে, হ্যাঁ এটা, হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ এটা বয়স সাড়ে বারো তেরো মাস এরকম হবে,
এই বক এই বকনাটা, এটার ইয়া বয়স কত? তার তেরো মাস।
তেরো মাস মোটামুটি, আর এক দেড় মাসের মধ্যে এরা হিটে আসবে।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স, একটা জিনিস খেয়াল করেন, এর এর বেশ সপ্তাহখানেক আগে আমাকে কয়েকজন ভাই এস এম এস দিয়েছিলেন, মানে কমেন্টস করেছিলেন ভিডিওর মধ্যে যে আপনারা ভালো মানের বকনা কিনতে চাচ্ছেন এবং ভালো মানের বকনার ভিডিও দিতে বলেছিলেন। একই ভিডিওর মধ্যে আসলে কয়েকটা কাজ হয়ে যাচ্ছে। ভালো মানের বকনা আমি আপনাদেরকে দেখাচ্ছি, নিঃসন্দেহে এটা ভালো মানের বকনা, তার কিছু প্রমাণ আমি আপনাদেরকে দেখিয়ে দিই। ভালো মানের বকনা আপনি কিভাবে চিনবেন? একটা ফ্রিজিয়ান ভালো মানের বকনা চেনার ক্ষেত্রে প্রথমে আপনি যদি দেখেন তাহলে আপনার এই যে মাথা, মাথাটা দেখাতো, ওরে বাবারে,
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে মাথাটা দেখেন, মাথাটার মধ্যে এই যে এরকম এই যে ঝুঁটি থাকবে, শিং দুটা একটু এরকম খাড়া থাকবে, ঝুঁটি থাকবে, ঝুঁটি দুটা কিন্তু আছে, এবং নাসিকা আর মুখটা চিকন থাকবে, সেটাও কিন্তু আছে। পাশাপাশি লেজের লেজের দিকে যদি আসি, লেজটা লেজের মাথায় একগুচ্ছ চুল থাকবে, দেখেন অবশ্যই চুল আছে। সেই চুলটা হাঁটুর নিচে নামবে না, হাঁটু হাঁটুর নিচে নামবে না, হাঁটুর নিচে নামেনি। তো সব মিলিয়ে এই গরুটা আপনারা নিতে পারেন এবং নিয়ে আপনার খামারের জন্য আপনি প্রতিপালন করতে পারেন। এটা অবশ্যই উন্নত জাতের বকনা।
হ্যাঁ হ্যাঁ
যে ভাই উন্নত জাতের বকনা চেয়েছিলেন তাদের তাকে আমি উদ্দেশ্য করে বলবো যে আপনি ইচ্ছা করলে এই বকনাটা নিতে পারেন। তো এই বকনার দাম কত চাচ্ছেন সেই বিষয়ে আমি সুমন ভাইয়ের সাথে একটু কথা বলবো। সুমন ভাই, আপনি এই বকনাটার দাম কত চাচ্ছেন?
আমার এক লাখ হলে
এক লাখ হলে বিক্রি করবেন।
বিক্রি করবো। হ্যাঁ
তো ভিউয়ার্স, উনি এক লাখ টাকা হলে বিক্রি করবেন। আসলে গরু বেচা বিক্রি করা এটা আমার কাজ না, আমি জাস্ট আপনাদেরকে প্রতিবেদন দেখিয়ে দিচ্ছি এবং ওনার সুবিধার্থে আমি আমার চ্যানেলে ভিডিওটা দিয়ে দিচ্ছি। ওনার নাম্বার আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে, পাশাপাশি ভিডিও স্ক্রিনেও দেয়া থাকবে। আপনারা ডিরেক্ট ওনার সাথে যোগাযোগ করে ওনার সাথে কথা বলে যদি আপনাদের মনে চায় আপনারা দাম দর করবেন, সেটাও উনি সুযোগ দিয়ে রাখছে। আপনারা ইচ্ছা করলে দাম দর করে তার সাথে কথা বলে ফাইনাল করে নিতে পারবেন। তো এরপরের গরুটা আমাদেরকে একটু দেখান।
হ্যাঁ আছে। এই একটা হ্যাঁ হ্যাঁ
সুমন ভাই, আরেকটা যেটা গাভী বিক্রি করতে চাচ্ছেন সেটা হলো ভিউয়ার্স এইটা, এই গাভীটা, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ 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 হ্যাঁ
উনি আসলে যে কারণে গরু বিক্রি করতে চাচ্ছেন আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে জায়গার সংকুলন, এই জায়গা সংকুলনের কারণে উনি গরু বিক্রি করতে চাচ্ছেন। তো এই গরুটা আগে আমি আপনাদেরকে ভালো করে দেখাই নিই। একটা ভালো গাভীর বৈশিষ্ট্যের মধ্যে যেই জিনিসগুলো থাকা দরকার সেই জিনিসগুলো অবশ্যই আছে, আপনারা খেয়াল করে দেখেন। এর আগে আমি ভিডিও দিয়েছি যে ভালো বকনা ভালো গাভী চেনার উপায়, আমার চ্যানেলে ঢুকলে আপনারা দেখতে পারবেন। ওই বৈশিষ্ট্যগুলো এই গাভীর মধ্যে পরিলক্ষিত হচ্ছে। আপনারা গরুটাও ভালো করে দেখে নিন গাভীটা, এবং ওলানে যে রগ থাকার কথা সে রগও কিন্তু দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তো সুমন ভাইয়ের সাথে কথা বলি। সুমন ভাই,
জি ভাই বলেন।
আপনার এই গাভীটা বয়স কত?
এটার বয়স সবে দাঁত ফালাইছে।
সবে দাঁত ফেলছে।
হুম হুম।
আপনার এটা কি কনসেপ্ট করা আছে?
হ্যাঁ, কনসেপ্টের বয়স পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন। এটা কত নাম্বার হিট? এর আগে হিটে আসছিল না?
এর আগে হিটে আসছিল দুইবার, আমি কনসেপ্ট করাতে পারিনি। পরে আমি তারপরে ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে একটাবার গ্যাপ দিছি, তারপরের বার ওষুধ দিছি, বীজ দিছি, তাতে এখন পর্যন্ত বয়স আর কি পঁয়তাল্লিশ দিন।
আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত আছে। আচ্ছা, আসলে হিট যেগুলা নতুন বকনা হিটে আসে, প্রথম অন্তত দুইটা বা তিনটা হিট মিস করাই উত্তম।
হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে আপনি ভালো কাজ করছেন, মিস করছেন, মিস করার পরে তৃতীয় হিটে আপনি বীজ দিছেন, খুব ভালো হবে।
হুম হুম।
তো এইটার বিষয়ে আমার দর্শকদেরকে আপনি জানান যে এইটা কত হলে আপনি বিক্রি করবেন?
এটা মোটামুটি এক লাখ বিশের মতো।
এক লাখ বিশ, মানে দাম দর করার সুযোগ আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, সুযোগ আছে।
যদি আমার দর্শকদের মধ্যে কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করে দাম দর করার একটা অপশন আছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
দুই চার পাঁচ হাজার হয়তো কম বেশি, বেশি অথবা কম হতে পারে।
হ্যাঁ, হতে পারে, সমস্যা নেই।
আচ্ছা, তো ভিউয়ার্স, আপনারা দেখলেন যে দুটা গরুই আমি আপনাদেরকে খুব সুন্দর করে দেখানোর চেষ্টা করলাম। দুইটা গরুর দামও উনি বলে দিয়েছেন। বা প্রথমে যে বকনাটা আমি আপনাদেরকে দেখিয়েছি, বকনাটার বয়স কত বলছিলেন? নয় মাস, তেরো মাস।
তেরো মাস।
বকনাটার বয়স তেরো মাস, এখনও হিটে আসেনি, তো হয়তো খুব তাড়াতাড়ি হিটে চলে আসবে। সে বকনার দাম চেয়েছেন উনি এক লক্ষ টাকা। এবং এই গাভীটা, এটা এখনও গাভী হয়নি, তবে যেহেতু বীজ দেয়া আছে, কনসেপ্ট করছে, খুব তাড়াতাড়ি গাভী হয়ে যাবে। এটার দাম চাচ্ছেন উনি এক লক্ষ বিশ হাজার টাকা। তো আপনারা দাম দর করে, তার সাথে দাম দর করে গরু নিতে পারবেন। স্ক্রিনে ওনার নাম্বার দেওয়া থাকবে, ভিডিও ডেসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া থাকবে। তো আপনাদের যদি গরু ভালো লাগে, আপনারা ইচ্ছা করলে আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার তো সবসময় দেয়াই থাকে ডেসক্রিপশন বক্সে। যদি তার সাথে কথা বলতে ইতস্ত বোধ করেন তাহলে আমার সাথে কথা বললেও চলবে, সমস্যা নেই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।